এর আগের ভিডিওতে আর RRB এনটিপিসি এবং গ্রুপ ডির একটি গুরুত্বপূর্ণ টপিক ভারতীয় রেল বিভাগের পঁচিশটা প্রশ্ন আলোচনা করেছি। এই ভিডিওর মাধ্যমে আমরা ছাব্বিশ থেকে পঞ্চাশটা ভিডিও আলোচনা করব। তো অবশ্যই নিজে নিজে অ্যান্সার করার চেষ্টা করবে, পরে আনসার দেবে। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতীয় রেল কত সালে জাতীয়করণ করা হয়? তো ভারতীয় রেলে জাতীয়করণ করা হয় উনিশশো একান্ন সালে। ভারতীয় রেলের বিভিন্ন প্রাইভেট রেল সংস্থাকে একত্রিত করে উনিশশো একান্ন সালে জাতীয়করণ করা হয়, অর্থাৎ ন্যাশনালাইজেশন করা হয়। পরবর্তী প্রশ্ন হলো, রেলওয়ে বোর্ড গঠিত হয়েছিল কোন সালে? তো রেলওয়ে বোর্ডের গঠন করা হয় উনিশশো পাঁচ সালে। রেল প্রশাসনের উন্নয়নের জন্য উনিশশো পাঁচ সালে রেলওয়ে বোর্ড গঠন করা হয়। নেক্সট প্রশ্ন হলো, ভারতীয় রেল কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? ভারতীয় রেল রেল মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। ভারতীয় রেল স্বাধীন রেল মন্ত্রকের অধীনে কাজ করে। পরবর্তী প্রশ্ন হলো, Railway Staffs College National Academy of Indian Railway কোথায় অবস্থিত? তো রেলওয়ে স্টাফ কলেজ বা National Academic of Indian Railway অবস্থিত বরোদায়। বরোদায় অবস্থিত এই প্রতিষ্ঠান রেলওয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন হলো, আইআরসিটিসি এর পুরো নাম কি? আইআরসিটিসির পুরো নাম হলো Indian Railway Catering and Tourism Corporation. এই আইআরসিটিসি ভারতীয় রেলের অধীনস্থ প্রতিষ্ঠান যা ক্যাটারিং, ট্যুরিজম, অনলাইন টিকিটিং পরিষেবা প্রদান করে থাকে। নেক্সট প্রশ্ন হলো, ভারতীয় রেলওয়ে ইউনিয়ন বাজেট এবং রেল বাজেটকে একত্রিতকরণ করা হয় কোন সালে? তো ভারতীয় রেলের বাজেট, ইউনিয়ন বাজেট এবং রেল বাজেটকে একত্রিতকরণ করা হয়েছিল দু হাজার সতেরো সালে। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় রেল গ্যাটিম্যান এক্সপ্রেস কোন দুটি শহরের মধ্যে চলে? তো ভারতীয় রেলের গ্যাটিম্যান এক্সপ্রেস এটা চলেছিল দিল্লি টু আগ্রা। গ্যাটিম্যান এক্সপ্রেস ভারতের প্রথম সেমি হাইব্রিড ট্রেন যা দিল্লি আগ্রার মধ্যে চলে। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় রেলের কর্মরত জন্য সবচাইতে বড় হসপিটাল কোথায় অবস্থিত? তো ভারতীয় রেল কর্মচারীদের জন্য সবচাইতে বড় হসপিটাল অবস্থিত কলকাতায়। কলকাতায় বেলভিউ হসপিটাল ও রেলের নিজস্ব হসপিটাল কর্মীদের স্বাস্থ্যসেবার জন্য প্রসিদ্ধ। কোন সংস্থা ভারতীয় রেলের প্রযুক্তিগত উন্নয়নে নিজে কাজ করে? সেটা ভারতীয় প্রযুক্তিগত উন্নয়নে কাজ করে C R I S. C I R S Central for Railway Information System rail তথা প্রযুক্তি সংক্রান্ত উন্নয়নের কাজ করে। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় রেলের স্মার্ট ইয়ার্ড প্রকল্পের উদ্দেশ্য কী? তো ভারতীয় রেলওয়ের স্মার্ট ইয়ার্ড প্রকল্পের উদ্দেশ্য হলো অটোমেটিক ব্রেক পরীক্ষা। স্মার্ট ইয়ার্ডের মাধ্যমে ব্রেক অর্থাৎ ট্রেন ইউনিটি ডিজিটাল পরীক্ষা এবং রক্ষণাবেক্ষণের সহজ করা হয়েছে। নেক্সট প্রশ্ন হলো, টেন এইটিন নামে পরিচিত ট্রেনটি এখন কী নামে পরিচিত? টেন এইটিন নামে পরিচিত ট্রেনটি তার বর্তমান নাম বন্দে ভারত এক্সপ্রেস। টেন এইটিন পরবর্তীতে বন্দে ভারত এক্সপ্রেস নামে যাত্রী পরিবহন ব্যবস্থা শুরু করা হয়, যার পূর্বের নাম ছিল টেন এইটিন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় রেলের প্রথম হাইব্রিড ট্রেন অর্থাৎ বুলেট ট্রেন প্রকল্প চালু হয় কোন শহরদ্বয়ের মধ্যে?
তো ভারতীয় রেলের যে বুলেট ট্রেন চালু করা হয়েছিল মুম্বাই টু আহমেদ। ভারতের প্রথম হাইব্রিড ট্রেন প্রকল্প চালু করা হয় মুম্বাই টু আহমেদাবাদের মধ্যে মধ্যে যেটা জাপানি প্রযুক্তি দ্বারা প্রভাবিত। ভারতীয় রেল কোন ধরনের জ্বালানি সবচাইতে বেশি ব্যবহার করা হয়? তো ভারতীয় রেলের সবচাইতে জ্বালানি ব্যবহার করা হলে সেটা হচ্ছে বিদ্যুৎ। বর্তমান সময়ে ভারতীয় রেলে ধীরে ধীরে পুরোপুরি বিদ্যুৎ চালিত ব্যবস্থার দিকে এগোচ্ছে, সেই জন্য ভারতীয় রেলের সবচাইতে বেশি জ্বালানি ব্যবহার করা হয় এই বিদ্যুৎকে। পরবর্তী প্রশ্ন হলো, কোন সংস্থা রেলের প্রকৌশল পরিষেবা রপ্তানিতে জন্য দায়ী? ভারতীয় আর I T E S সংস্থা রেলের প্রকৌশল পরিষেবার রপ্তানির জন্য দায়ী। I R T E S হলো ভারতীয় রেলের অধীনস্থ সংস্থা যা বিদেশি প্রকৌশল ও পরিষেবা পরামর্শ সেবা সরবরাহ করে থাকে। নেক্সট প্রশ্ন হলো, লোকো পাইলট ভারতীয় রেলের কোন পদ? তো লোকো পাইলট ভারতের ট্রেনের ইঞ্জিন চালক। লোকো পাইলট ট্রেনের ইঞ্জিন চালনা করে। এটি একটি গুরুত্বপূর্ণ এবং দায়িত্বপূর্ণ পদ। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় রেলে প্রথম ইআই ফ্লাই চালু করা হয় কোন স্টেশনে? ভারতীয় রেলে প্রথম এয়ারফ্লাই চালু করা হয়েছিল মুম্বাই সেন্ট্রালে। মুম্বাই সেন্ট্রাল ছিল ভারতের প্রথম এআই ফ্লাই যুক্ত রেল স্টেশন। নেক্সট প্রশ্ন হলো, ট্রেনের ব্যবহৃত শব্দ পিএনআর এর পুরো নাম কি? পিএনআর এর পুরো নাম হলো passenger number record name record. হলো একটি দশ অক্ষরের কোড যা যাত্রীর বুকিং সংক্রান্ত তথ্য সংরক্ষণ করে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, এফ ও I S বলতে কী বোঝো? তো এফ ও I S এর পুরো নাম হলো Freight Cooperation Information System. O I S হলো মালগাড়ি পরিচালনার জন্য তৈরি যা একটি IT system. পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় রেলে বর্তমান কোন মডেল অনুসরণ করে পরিচালিত হয়? ভারতীয় রেল বর্তমানে সরকারি একটি প্রতিষ্ঠান। ভারতীয় রেল সম্পূর্ণভাবে ভারতীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। এটি একটি পাবলিক সংস্থা। ভারতীয় রেলের কোন জোনটি দক্ষিণ পূর্ব রেলওয়ে থেকে পৃথক হয়ে তৈরি? ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে দক্ষিণ পূর্ব রেলওয়ে থেকে পৃথক হয়ে যে তৈরি করা হয়। তিন সালে দক্ষিণ পূর্ব রেলওয়ে থেকে বিভাজন করে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে গঠিত হয়। পরবর্তী প্রশ্ন হলো, কোন বিভাগ ট্রেনের টিকিট পরীক্ষা নিয়োগ করে? কমার্শিয়াল ডিপার্টমেন্ট ট্রেনের টিকিট পরীক্ষক নিয়োগ করে থাকে। কমার্শিয়াল বিভাগ টিকিট চেকার, টিটিই সহ টিকিটিং ও আয় সংক্রান্ত কাজ করে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় রেল পরিবহনের ক্ষেত্রে বিশ্বের মধ্যে অবস্থান কত নম্বরে? তো ভারতীয় রেল পরিবহন বিশ্বের দ্বিতীয়তম, চীনের পরেই। যাত্রী পরিবহনে ভারতীয় রেল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম একটি নেটওয়ার্ক। নেক্সট প্রশ্ন হলো, রেলওয়ে কর্মচারীদের জন্য পেনশন স্কিম কী নামে পরিচিত? তো ভারতীয় রেলের কর্মচারীদের জন্য পেনশন স্কিম এনপিএস নামে পরিচিত। দু হাজার চার সালে পর নতুন নিয়োগপ্রাপ্তদের জন্য ন্যাশনাল পেনশন স্কিম চালু করা হয়। ভারতীয় রেলের প্রথম নতুন কোচ ডিজাইন কী নামে পরিচিত? সেটা হচ্ছে ভারতীয় রেলের একটি নতুন কোচ ডিজাইন যার নাম ভিস্তাডোম কোচ। ভিস্তাডোম কোচ রয়েছে বড় কাচের জানালা, প্যানোরামিক দৃশ্য ব্যবস্থা এবং যা পর্যটকের জন্য আকর্ষণীয়। আজকের শেষ প্রশ্ন হলো, মিশন রাফতার প্রকল্পের লক্ষ্য কী ছিল? তো মিশন রাফতার প্রকল্পের লক্ষ্য রেলগাড়ির গতিবৃদ্ধি। রাফতারের লক্ষ্য হলো প্যাসেঞ্জার ট্রেনগুলির গতি দ্বিগুণ করা। তো এই ছিল আজকে ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমরা একান্ন থেকে পঁচাত্তর পর্যন্ত প্রশ্নগুলো আলোচনা করব। টোটাল আমরা একশোটা কোশ্চেন এই ভারতীয় রেল বিভাগ থেকে আলোচনা করব। তো আজকের ভিডিওতে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।